তুমি আর একবার শিয়া যাও মোরে কান্দাইয়া তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া আমি মনের সুখে একবার কান্দতে চাই পোড়া বুকে দারুন খরা চোখের পানি চোখে নাই আরেকবার হাসিয়া যাও মোরে কান্দাইয়া তুমি আরেকবার হাসিয়াও মরে কান্দাইয়া নাহ পারিলাম বাঁচতে আমি নাহ পারিলাম পিড়িতে ওই সোনার পাখি ধরতে না পারিলাম বাঁচতে আমি না পারিলাম মরতে নাহ পাড়িলাম পিড়ি তের সোনার পাখি ধরতে আমি একুল থেকে হেকুল গেলাম ঘাটে ঘাটে চোখ রাখিলাম আশায় আশায় ছিলাম যদি তোমার দেখা পাই আর শিয়া যাও মরে কান্দাইয়া তুমি আর একবার না বাঁধিলাম ডাঙাতে ঘর না ডুবিলাম জলে না পাইলাম কারো মনে না ভাসলাম কুলে না বাঁধিলাম ডাঙা ঘর নাহা টুবিলাম জ্বলে না পাইলাম কুনু কারো মনে না ভাসলামকুলে তোমায় নাই বা পেলাম জনমে সঙ্গী হব তোমার সনে সকল বান্ধব ছিরা যখন ওই যাই আর একবার শিয়া যাও মোরে কান্দাইয়া তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া আমি মনের সুখে একবার কান্দতে চাই পোড়া বুকে খরা চোখের পানি চোখে নাই আরেকবার শিয়া যাও মোরে কান্দাইয়া তুমি আর একবার শিয়া যাও মোরে কান্দাইয়া তুমি আর একবার শিয়া যাও মোরে কান্দাইয়া